সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আয়ুষ্মান ভারত প্রকল্প থেকে এক প্রকার নাম তুলে নিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দিলেন, তার সরকার আয়ুষ্মান ভারত প্রকল্পের ৪০% টাকা দেবে না। কেন্দ্র পুরো টাকা না দিলে এই প্রকল্পে রাজ্য অংশগ্রহণ করবে না। জাতীয় স্বাস্থ্য প্রকল্প আয়ুষ্মান ভারত গত বছরের শেষে চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটিই মোদী কেয়ার নামে পরিচিত। সারা দেশে ১০ কোটি গরিব পরিবারকে স্বাস্থ্য বীমার সুযোগ করে দিতে এই প্রকল্প চালু করা হয়েছে, যার ফলে প্রায় ৫০ কোটি মানুষ উপকৃত হবেন। বছরে ৫ লক্ষ টাকার বীমা পরিবার পিছু বিনামূল্যে দেওয়া হচ্ছে। সেখানেই মমতা যোগদানে বিরোধিতা করেছেন। এর আগে দার্জিলিংয়ে কেন্দ্রীয় বাহিনী নামা নিয়ে কেন্দ্রের সঙ্গে সংঘাতে জড়ান মমতা। এদিন নদিয়া জেলায় প্রশাসনিক সভা থেকে প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন মমতা। কেন্দ্রের আয়ুষ্মান ভারত প্রকল্পের চেয়ে রাজ্য সরকারের চালু করা আরোগ্যশ্রী অনেক ভালো প্রকল্প বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এখন দেখার বিষয়, শেষ অবধি মোদী কেয়ার থেকে রাজ্য সত্যিই নাম তুলে দেয় কিনা।